আসসালামু আলাইকুম ইব্রাহিম, তো কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আর আপনাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি। আসলে আমি দুদিন ব্যস্ত থাকার কারণে একটু ভয়েস দিতে পারিনি, এখন থেকে নিয়মিত ভয়েস দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন আপনাদের অহনা গল্পটা কন্টিনিউ করি। ভোরে সূর্য উঠলেও পাহাড়ি গুহার মধ্যে রয়েছে অদ্ভুত এক স্তব্ধতা। তালার আলো নিভে গেছে, আহি আর চিৎকার করছে না, সে যেন নিঃশেষ হয়ে গেছে। অহনার চোখ খুলতেই সে নিজের শরীরকে নতুনভাবে অনুভব করে। আমার ভেতরটা অনেক হালকা, আবার অনেক ভারী কেন? এরা কাঁপায় গলায় বলে, তুই অনেক কিছু সামলাচ্ছিস অহনা, তোকে নিয়ে ওরা থামবে না। আহি যাক না যাক, তোর দিকে আরো কিছু ভয়ঙ্কর চোখ তাকিয়ে আছে। ময়না এক কোণে বসে বিড়বিড় করে মন্ত্র পড়ছে। আমাদের সময় খুব কম, আজ রাতে একটা বিচার বসবে, জিনদের আদালত। এক ভাঙা দালানের ভেতর অনুজ হাঁটছে, পিছনে ইশতিয়ার। অনুজ বলে, আহি তো ছিল শুধু একটা পুতুল, ওকে দিয়ে অহনার শরীর দুর্বল করাই ছিল আমাদের টার্গেট। এখন আমরা ওকে আদালতে পাঠাবো, ওই মেয়েটাকেই। ইশতিয়ারের ঠোঁটে হাসি। জিনদের আদালতে কেউ একবার ডেকে পাঠালে সে ফিরে আসতে পারে না। অহনা এবার আর কারো প্রোটেকশন পাবে না, এমনকি মাহমিদেরও না। মাহমিদ কিছু বলছে না, সে পাহাড়ের গুহা থেকে দূরে একটা পুরনো গাছের নিচে বসে আছে। তার চোখে ক্লান্তি, গলায় রক্ত জমাট। সে শুধু একবার বলল, তারা তো জানেই না অহনার রক্তের ভিতর কি আছে। একটি শালিক এসে গাছের ডালে বসে। মাহমিদ সেই পাখির দিকে তাকিয়ে ফিস ফিস করে, ও জানে না ও আসলে কে। আহি তো একটা ছায়া মাত্র, ওর ভেতরে ঘুমিয়ে আছে অন্য কেউ, যার জেগে ওঠা মানেই ধ্বংস। রাতে হঠাৎ করেই গুহার ভিতরে বাতাস কাঁপতে শুরু করে। তিনটি কালো মুখোশধারী জিন হাজির হয়। তাদের একজন অহনার সামনে এসে দাঁড়িয়ে বলে, তোমার নাম আহি বা অহনা যাই হোক না কেন, তোমার মধ্যে গন্ধ আছে প্রাচীন রক্তের। আজ রাতেই তোমাকে নিয়ে যাওয়া হবে আদালতে। সেখানে সেখানে ঠিক হবে তুমি কার, মানুষ না জিন। অহনা বলে ওঠে, আমি তো মানুষ, আমি মানুষই থাকতে চাই। জিনটি ঠান্ডা গলায় বলে, সেই সিদ্ধান্ত এখন তোমার হাতে নেই। মাহমিদের কথা ভুলে যাও, সে আদালতের বাইরে দাঁড়াতে পারবে, ভিতরে নয়। অহনার হাত পা শক্ত হয়ে আসে। তাকে ধীরে ধীরে বাতাসে তুলে নেওয়া হয়। এরা ছুটে গিয়ে চিৎকার করে, ওকে নিয়ে যেও না, ওর ভেতর মানুষটা এখনো বেঁচে আছে। জিন বলে, আমরাও তাই জানতে চাচ্ছি, মানুষ বাঁচে না শয়তান। আলো নিভে যায়। জিনদের আদালতের পথ খুলে যায়। সেখানে সময়, শরীর, আত্মা সবকিছুর বিচার হয়। সাদা ধোঁয়ার মধ্যে দিয়ে যেন আকাশে ভেসে চলছে অহনা। তার শরীর আছে, আবার নেই। হাত তুলে ধরলেই আঙুল ভেঙে যায় ছায়ার। একটা কণ্ঠস্বর তার কানে আসে, আহি, এখন তুমি তোমার নিজের পরিচয় দিও না, কারণ আজকের বিচার তোমার অতীত ও ভবিষ্যতের উপর। অহনা পায়ের নিচে জমে থাকা মেঘ কেটে যায়। সে দাঁড়িয়ে থাকে এক চারিদিকে ঘিরে কালো জিনেরা বসে আছে উঁচু পাথরের চেয়ারে। মাঝখানে একটা বিশাল আগুনের কুণ্ড। এই আদালতে আলো নয়, ছায়ায় রায় দেয়। প্রধান বিচারক জিনের চোখ জ্বলজ্বল করে উঠে। সে বলে, তোমাকে আমরা চিনি আহি, মানুষ হয়ে জন্মানো এক অর্ধ জিন আত্মা। তুমি দুটি দুনিয়ার সীমানায় দাঁড়িয়ে। আজ বিচার হবে তুমি কোন দিক বেছে নিবে। আগুনের মধ্যে ভেসে ওঠে এক কুয়াশাময় স্মৃতি। একটা বাচ্চা মেয়ে, চোখে পানি, শরীরে দাগ। একজন বৃদ্ধা তাকে বলছে, তুই শুধু অহনা না, তুই তার মেয়ে, যে ভালোবেসেছিলি এক জিনকে। বিচারক বলে ওঠে, তোমার মা আমাদের বংশের একজন ছিল, আর তোমার বাবা একজন মানুষ, এক অসাধারণ বুদ্ধিমান পুরুষ। তাই তুমি এখন দুটি শক্তির ধারক। অহনা চিৎকার করে ওঠে, আমি জানতাম না, আমায় কেন কেউ বলনি? দূরে ছায়ার এক কোণে দাঁড়িয়ে আছে মাহমিদ। তার চোখ লাল হয়ে জ্বলছে, কিন্তু সে এগোচ্ছে না। এক জিন বলে, মাহমিদ আদালতে প্রবেশ করতে পারে না, কিন্তু সে দেখতে পারবে তোমার রায়, কারণ তার আত্মাও তোমার রক্তে বাঁধা পড়েছে। অহনার চোখে জল এসে যায়। মাহমিদ, তুমিও জানো আমি কে? সে হালকা মাথা নাড়ে, কেবল ফিস ফিস করে, তুমি আমার অতীত অহনা, আর এখন তুমি আমার ভবিষ্যৎ। প্রধান বিচারক বলে, তুমি যদি মানব জীবন বেছে নাও তবে তোমার সব অলৌকিক শক্তি হারাবে, কিন্তু মাহমিদের ভালোবাসা পাবে। আর যদি জিনের রক্তকে গ্রহণ করো তবে তুমি চিরজীবী হবে, ক্ষমতার শীর্ষে থাকবে, কিন্তু মাহমিদের ভালোবাসা আর কখনো স্পর্শ করতে পারবে না। অহনা স্তব্ধ। তার সামনে দুটো দরজা খুলে যায়, একটায় আলো, একটায় আগুন। অহনা চোখ বন্ধ করে, তার ঠোঁট ফিস ফিস করে ওঠে, আমি বেছে নিলাম। দরজার দিকে পা বাড়ায় সে, কিন্তু ঠিক সেই মুহূর্তে এক বিশাল বিকট আওয়াজে আদালত কেঁপে ওঠে। এক আগুনের পাথর ভেঙে পড়ে। কারো প্রবেশ নিষেধ থাকা সত্ত্বেও মাহমিদ ঢুকে পড়ে। আলোর আঁধারির মাঝে হঠাৎ জিনদের আদালত কেঁপে ওঠে। অগ্নিকুণ্ড থেকে আগুনের স্রোত ছিটকে পড়ে চারিদিকে। সকল জিনেরা চিৎকারে ওঠে, মানব রক্ত আদালতের ভেতর। মাহমিদ দাঁড়িয়ে আছে দরজার মুখে, তার চোখে আগুন, কপালে রক্তের ফোঁটা। আমি তাকে নিতে এসেছি, ওকে কোনো অভিশাপ, কোনো আইন স্পর্শ করতে পারবে না। প্রধান বিচারক গর্জে ওঠে, তুমি নিয়ম ভাঙছ মাহমিদ, তুমি জানো তুমি আমাদেরই এক অবাধ্য আত্মা। অহনা অবাক হয়ে মাহমিদের দিকে তাকায়, তুমি কি বললে? আমাদেরই? তুমি জিন? মাহমিদ চোখ নামিয়ে ফেলে, না, আমি পুরোপুরি জিন নই, আমি ছিলাম এক শাস্তিপ্রাপ্ত আত্মা, যাকে অন্ধকার থেকে ফেরানো হয়েছিল একমাত্র তোমার কারণে। তিনি হাত বাড়িয়ে দেয়, তুমি জানো না, তোমার জন্মের আগে তোমার মা এক চুক্তি করেছিল। তোমাকে রক্ষা করার বিনিময়ে সে আমাকে বন্ধনমুক্ত করেছিল। প্রধান বিচারক এবার চোখ মেলে অহনার দিকে তাকিয়ে বলে, আহি, তুমি শুধু জিন মানব না, তুমি এক ভয়ঙ্কর চুক্তির ফল। তুমি সেই চুক্তি যার শেষ রক্ত এখনো ঝরেনি। এক পুরনো স্মৃতিচিত্র জ্বলজ্বল করে ওঠে আদালতের আগুনে। অহনার মা অন্ধকার কক্ষে দাঁড়িয়ে বলছে, আমার মেয়েকে বাঁচাও, আমি যা চাইবে তাই দেব। আর শর্ত ছিল, তোমার মৃত্যুর পর মেয়েটি আমাদের এক হবে, চিরজীবী এবং শীতল হৃদয়ে। মাহমিদ চিৎকার করে ওঠে, তাকে আমি নেব। হৃদয়ে এখন আলো আছে, ও অভিশপ্ত নয়। এক কালো জিন উঠে আসে সামনে, বিশাল এক আগুনের বল হাতে। এবার রক্ত ঝরবেই। মাহমিদ অহনার সামনে এসে দাঁড়ায়। তুমি না বললে আমি এক পাও এগোবো না। বলো অহনা, তুমি কি চাও? অহনা চোখে অশ্রু। সে এক পায়ে গিয়ে মাহমুদের হাত ধরে এবং ধীরে ধীরে বলে, আমি চাই না জিন হই, আমি মানুষ। আমি চাই ভালোবাসা, মৃত্যুর ভয় নিয়ে হলেও জীবনের স্পর্শ নিয়ে চলতে চাই। চারিদিকে চুপ। সেই মুহূর্তে আদালতের ছাদ চির ধরে, আলো ঝলকে পড়ে। এক অদৃশ্য কণ্ঠ শোনা যায়, তাহলে তার রক্ত আবার ফিরবে মানব শরীরে, কিন্তু তার আশেপাশে সর্বদা মৃত্যু লেগেই থাকবে। এক ঝলকে আদালত ভেঙে পড়ে, জিনেরা ছায়ায় গলে যায়। অহনা ও মাহমিদ ধীরে ধীরে অজ্ঞান অবস্থায় পড়ে যায় এক অচেনা বনে। তোমরা এখন মুক্ত, কিন্তু শুয়ে যাবে তোমাদের হৃদয়ে। মৃত্যু এখন তোমাদের সঙ্গী। 18তম পর্বে ঘটতে চলেছে অহনা ও মাহমিদের ফিরে ফিরে আসবে মানব জগতে। কিন্তু এখন থেকে মাহমিদ আর সাধারণ নয়, তার শক্তি সীমিত। অহনা আর অহনার শরীরে লুকিয়ে আছে এক মৃত্যুর অজানা ছায়া। আপনারা যদি পর্ব 18 চান তাহলে এই গল্পটি আপনাদের ফেসবুক প্রোফাইলে শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ, আর সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।